প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি রান্না করছি না, মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জায়গায় কিন্তু পাঁচ কেজি মটরশুঁটি নিয়ে নিয়েছি। মটরশুঁটি আমরা সবাই মিলে ছাড়িয়ে নেব। অনেকটাই কিন্তু সময় লাগবে, সম্পূর্ণ কিন্তু দেখানো সম্ভব না। আমি কটা মটরশুঁটি ছাড়িয়ে দেখাচ্ছি। মটরশুঁটির কিন্তু দাম সস্তা, এখন কুড়ি টাকা কেজি বাজারে। আমি একশো টাকা দিয়ে পাঁচ কেজি মটরশুঁটি এনেছি। আমি এইভাবে মটরশুঁটি সংরক্ষণ করে সারা বছর রান্না করব। আপনারা যদি পারেন এখন এরকমভাবে মটরশুঁটি ছাড়িয়ে চার পাঁচটা রোদ লাগিয়ে রেখে দিতে পারেন সংরক্ষণ করে কৌটোর মধ্যে ভরে, যখন খুশি তখনই কিন্তু খেতে পারবেন। মটরশুঁটি রাতে ভিজিয়ে রাখতে হবে, সকালে রান্না করতে হবে। মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি, সেই মটরশুঁটি আমি ছাড়িয়ে রোদ লাগিয়ে নেব চারখানা। চার দিন রোদে আমি শুকিয়ে নেব। এতে কিন্তু খুব সুন্দরভাবে মটরশুঁটিগুলো শুকিয়ে যাবে। আর রোদ অবশ্যই দেখে নেবেন, যখন একটু শক্ত শক্ত রোদ হবে তখনই কিন্তু মটরশুঁটি ছাড়িয়ে এরকমভাবে একটা সাদা কাপড়ে পাতলা করে মেলে দিতে হবে। যতটাই পাতলা করে মেলে দেবেন ততটাই কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে আসবে। আমি পাতলা করে মেলে দিচ্ছি, ঠিক এরকমভাবে মেলে দিতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের সাড়া কিন্তু আমি পাচ্ছি না। চারখানা রোদ লাগিয়েছি, এরপর দেখুন কত সুন্দর শুকিয়ে এসছে। অনেকগুলো মটরশুঁটি ছিল, শুকিয়ে কিন্তু এইটুকানি হয়েছে। এরপর আমি একসঙ্গে জড়ো করে নিচ্ছি। জড়ো করে নিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দেব সারা বছরের জন্য। যখন খুশি তখন কিন্তু আমি রেসিপি রান্না করতে পারবো। তবে আমার ভিডিওটা দেখে আপনারা অবশ্যই মটরশুঁটি কিনে এরকম রোদে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দেবেন, সারা বছর যেন খেতে পারেন।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনারা আমার পাশে থাকলে আমার খুব ভালো লাগে। তবে আগের মতো কিন্তু আমার ভিউ আসছে না আর সাবস্ক্রাইবও কিন্তু আসছে না। আমার ভিডিওটা অবশ্যই দেখে সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমার ভিডিওটা নিয়মিত দেখবেন। আশা করি খুবই ভালো লাগবে। আজ আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।